ফার্স্টে তো খিঁচুনি ছিল এবং কি আপনি মনে করেন বাচ্চাটা বসতে পারতো না, কথা বলতে পারতো না, কান্না করতো বেশি। বাবারে ডাকে আর দাদারাও ডাকে, দাদিরে ডাকে। আর কিছু চাইতে সে আমাদের থেকে চাইতে পারে না যে আমার কিছু দেন বাবা। শুরু থেকে তো যেমন আমার এক বন্ধুর কাছে খবর পাই, আমি এখানে নিয়ে আসছি। ও বলছে যে এখানে এই সমস্ত শিশুদের ভালো একটা ট্রিটমেন্ট দেয়। খিঁচুনির লগে বাচ্চা আর আপনি মনে করেন সারা শরীর একদম খিঁচে আনছে। তখন আমরা আমাদের সরকারি একটা হাসপাতালে নিয়েছিলাম, ওইখান থেকে ভর্তি ছিল। ওইখান থেকে আবার আমরা এখানে আগে ইয়ে করছি, এখানে ট্রিটমেন্ট নিয়েছি। ট্রিটমেন্ট নেওয়ার পরে আমরা বলছি যে ওইখান থেকে আমাদের এখানেই ভালো। তখন আমরা স্যারের কাছে নিয়ে আসছি। উনি ডক্টর ঈমাম হোসেন, ওনার কাছে আনছি। আনার পরে উনি বলছে যে ওষুধ দিছে আমাদের, করে আমাদের কথা শুনি। তা আমাদের বাচ্চা এখন ইনশাল্লাহ খিঁচুনি নাই এবং কি কথাবার্তাও বলতে পারে কিছুটা। আমি তো প্রায় আসছে 1.5 বছরের মতো, কিন্তু অনেকে তো 2-3 মাস থাকে হতাশ হয়ে যায়, কিন্তু আমি হতাশ হচ্ছি না। ভালো করার মালিক আল্লাহ। আমার বাচ্চা যেহেতু কিছুটা উন্নতির দিক দিতেছে, আমি আমার লাইনে চালাতেছি। এখন পরিবর্তন দেখতেছি ইনশাল্লাহ। সে আমরা ধরিলে হাঁটার চেষ্টা করতেছে। হাঁটার চেষ্টা করলে তো বাচ্চাটা পুরোপুরি সুস্থ। তার স্বাভাবিকভাবে মুখের কথা যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে তো আমার বাচ্চাটা পুরোপুরি সুস্থ। কিছুটা বাকি আছে। এবং কি আগে তো জিরো ছিল, এখন তো বাচ্চা আপনি মনে করেন প্রায় 10-এর ভিতরে 8 চলে আসছে, বাকি রয়েছে আর 2 বা বসা তো যেমন আগে তো বসতে সুন্দর করে বসতে পারতো না, বসালে হয়ে যেত এবং কি ইয়ে করতো। কিন্তু এখন আমরা মনে হয় সারা ঘর আমাদের সব রুমে ঢুকে এবং কি মাল সামান যার যেটা আছে সব নিয়ে আসে, খেলাধুলা করে। হিয়ার মারা বলা দাদার রুমে লাফি, দাদা বাবা ডাকে, সবাই রুমে যার যার রুমে, কিন্তু ওই ধরনের জ্ঞান ছুটছে ইনশাল্লাহ। কারণ দাদার রুমে যায় দাদারে ডাকে, বাবার রুমে যায় বাবারে ডাকে। ডাক্তার ঈমাম হোসেন, Jibon Alo Hospital।